গুড মর্নিং বন্ধুরা, এখন কটা বাজে? 9:32। এই যে আমার মা আমার মেয়েকে খাইয়ে দিচ্ছে, নিজে খাওয়ার ক্ষমতা নাই,
হ্যাঁ, তোমরা খাও।
তোমাদেরকে খেতে দিয়েছে। তো আমার সকালে যা কাজ মোটামুটি হয়ে গেছে, আর যেটা করব সেটা হচ্ছে ঝিঙে বাটা। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে সেদিন যখন ঝিঙেটা রান্না করি যে ফুল রেসিপিটা দিতে কেমন করে করি না করি। তো আমি মোটামুটি যতটা যতটা পারবো ততটা করব। আমি তো আগে কখনো ভিডিও করে করিনি, তো আমার মুখ চোখের দিকে যেও না, কারণ বিভৎস গরম, বিভৎস গরম, রাতে দিনে কোনো সময় শুয়ে একটু শান্তিতে ঘুমাতে পারছি না, তাই চোখ মুখের অবস্থা তো অমনি হবেই। আজকে আমার প্রচুর প্রচুর কাজ আছে, কারণ আমার রান্না বান্না হবে, তারপরে স্নান করব, করার পরে আমার স্কুলের কিছু লেখালেখি আছে, সেগুলো করতে করতে আজকে অনেক অনেক লেট হবে। তো চলো আমরা ঝিঙেটা কেটে নিই। তো দেখো আমি এইখানে আমাদের বাড়িতে যেমন লোক সেই পরিমাণ ঝিঙে নিয়ে নিয়েছি, তোমাদের তোমাদের পরিমাণ মতো ঝিঙেটা নিয়ে নেবে। এবার ঝিঙেটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে, ছাড়িয়ে নিয়ে কুচি করে নেব। তোমাদের আগের দিনও দেখেছি আমার রসুন কাটার স্টাইলটা, তাও আজকে আর একবার দেখিয়ে দিচ্ছি। সময়ের অভাবে আমাকে এরকমই করতে হয়। রসুনটা কুচি করে নিলাম, এবার এটা হাতে করে নেব। দেখো এই যে দেখো রসুন ছাড়ানো হয়ে গেল। আর আমার এমনি রসুনের কুচি দরকার, অতএব কুচিও হয়ে গেল, ছাড়ানোও হয়ে গেল। আমি দেখো রান্নার জন্য যে রসুন কুচি নিয়ে নিয়েছি, রসুন কুচি, এই যে ঝিঙে কুচি কুচি, কিন্তু এটা এখন বাটতে হবে, ব্লেন্ড করতে হবে, তাই মিক্সারে এটা বেটে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি তেল। তেলটা একটু বেশি পরিমাণে দেবে, দু শুকনো লঙ্কা ফোড়ন দেব, কালো জিরে একটু কম করে দেবো কালো জিরে। এবার দেবো রসুন কুচি। দেখো রসুনটা একটু বেশি পরিমাণে লাগবে, রসুনটাই যেহেতু রান্নার মেন, তো রসুনটা একটু বেশি করে দিতে হবে। রসুন কুচিটা দিয়ে দেবো।
রসুনটা ভাজা হয়ে এলে তখন ঝিঙে বাটাটা ঢেলে দিতে হবে। এবার ঝিঙেটার মধ্যে আমি 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আমাদের লঙ্কা কেউ বেশি খায় না, তোমরা তোমাদের স্বাদ মতো লঙ্কা দিয়ে দেবে। এবার এর মধ্যে দেব স্বাদ মতো নুন। এটা খুব ফুটে ফুটে হাতে লাগে, তাই আঁচটা কমিয়ে দিয়ে করার চেষ্টা করবেন, দারুণ ফোটে জিনিসটা। সামান্য হলুদ, আপনারা চাইলে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিতে পারেন, আমাদের যেহেতু লঙ্কা কেউ খাবে না তাই আমি দিচ্ছি না। স্বাদ মতো চিনি। এবার যতটা পারবেন মোটামুটি লো আছে, লো মিডিয়াম আছে, এটাকে নেড়ে চেড়ে ঢেকে রাখতে হবে। জিনিসটা যতক্ষণ পর্যন্ত টাইট না হবে, আটা আটা হবে, ততক্ষণ পর্যন্ত এটাকে মোটামুটি ঢেকে আর একবার করে খুলে নেড়ে করতে হবে। আমি দেখাচ্ছি শেষে এটা জিনিসটা কেমন হবে শেষ অবধি। এটা খুব ফুটে ফুটে গায়ে লাগছে, তাই এটা আমি ঢেকে দেবো। তারপর আঁচটা একটু কমিয়ে দেবো। দেখো এরকম লাগা লাগা ভাজা ভাজা হয়ে আসবে পুরো। এবার আমি এটাকে বন্ধ করে নামিয়ে নেব। আর খেয়ে কিন্তু অবশ্যই জানাবে যে কেমন লাগলো খেতে তোমাদের। আমি যেটা বলতে ভুলে গেছিলাম, তোমরা কিন্তু ঝিঙেটাকে ধুয়ে নিয়ে কাটবে, নইলে ঝিঙেটার মধ্যে এমনি ঝিঙে জল, তারপর ওর মধ্যে কাটার পর যদি তোমরা ধোও তাহলে জলটা বেশি করে ঢুকে যাবে, তো টাইম লেগে যায়। আর একটা কথা, যে ঝিঙে দেখতে লাগবে এক কড়াই বাটার সময়, তো লবণটা খুব বুঝে সুঝে দেবে, কারণ ওটা হয়ে যাওয়ার পর দেখছো তো কতটুকু হয়ে যায়। তো রান্না বান্না কমপ্লিট করে আমি স্নান করে চলে এসেছি। স্নান করে যেন আরামই হচ্ছে না। তো জানো স্নান করে আমি কি করি, কিন্তু যা করি করি, আজকে তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাবো। তো আমার স্নান করে যেটা আমার লোটাস সানস্ক্রিন, এটা আমি এখন মেখে নেব। এত গরমে মুখ চোখের যা অবস্থা না, সাংঘাতিক অবস্থা খারাপ। এবার তোমাদেরকে আজকে আমি দেখাবো আমার আইব্রো আমি কি করে শেপ করে রাখি, অর্থাৎ ব্ল্যাক করি, ঠিক আছে? তো আমি দেখো কি বলাতে এটা ভিট, তো ভিট দাম লেখা আছে 49। দেখো কি লেখা আছে, এটাই লেখা আছে half legs half arms waxing kit. But আমি যেহেতু বডি ওয়াক্সিং করি না, এটা বডি ওয়াক্সিং মেনলি, তো আমি এটাকে আমার আইব্রোর জন্য অ্যাপ্লাই করি। পার্লার টার্লার যাওয়া হয় না, সময়ও নেই। আর এখানে পুরো স্মুথ করে দেবে এটা তুলে। আর এখানে লেখা আছে সেন্সিটিভ স্কিন। এটা অনেক রকম থাকে মনে হয়, আরও অন্য রকম জিনিস থাকে, কিন্তু আমি সেন্সিটিভ স্কিনের জন্যই নিই, কারণ আমার স্কিনটা সেন্সিটিভ। এবার দেখো এইটার মধ্যে এরকম দুটো থাকে, এই দুটোতে দাম হচ্ছে 49 টাকা, আর এটা আমার এক বছর চলে যায়। 49 টাকা আমি এক বছর প্ল্যাক করতে পারি, বুঝতে পারলে? তো চলো স্টার্ট করা যাক, কেমন করে আমি করি। তো প্রথমে আমি আমার চুলটা আটকে নেবো, কারণ নইলে চুলগুলোই উঠে যাবে। এটা এখান থেকে কেটে দেবো, এটা খুব সরু করে কেটে নেবো আমি, কারণ যত সরু করব, বেশি সরু করলে হবে না, তাহলে আমার লোমটা উঠবে না। তো দেখো এরকম করে কেটে নেব। কেটে নেওয়ার পর এটা খুলে নেব। আমার চোখের ইয়ে নষ্ট হয়ে গেছে। এই যে এটার উল্টো দিকে আঠাটা আছে, তো আমি এটা এক জায়গায় রেখে দেবো একটা। রেখে দিয়ে এবার দেখো এভাবে লাগিয়ে দিলাম। এবার যেদিকে আমার লোমের মুখটা থাকবে সেই দিকে আমাকে দিতে হবে, চাপটা দিতে হবে ভালো করে দু তিনবার। তারপরে স্কিনটাকে এরকম করে টেনে ধরে ধরে রাখবে, নাহলে ছাল উঠে যেতে পারে। স্কিনটাকে টেনে ধরে জাস্ট একটা ঝটকায় তুলে দেবো উল্টো দিকে। এবার দেখো তোমরা, দেখো কেমন চুল ভুরুর লোমগুলো সব উঠে গেছে। তো তোমরা চাইলে আবার অন্য নতুন ইউজ করতে পারো, বা মানে অন্যটা যেটা আলাদা, বা এটাই আর একবার লাগাতে পারো। দেখো পুরো এটা কালো হয়ে গেছে। এবার নিচেরটা যখন করব তখন খুবই সরু করে নেবো। সরু করে নিয়ে দেখো এরকম সরু করে নেবো, দিয়ে মাঝামাঝি কেটে দেবো, ছোট করে নেবো জিনিসটা। নিচের জায়গাটা খুব সেন্সিটিভ তো, চাপ লাগলে টান লাগলে কেটে যাওয়ার চান্স থাকে আমার। তো দেখো এরকম ছোট্ট ছোট্ট করে নেব। ছোট্ট ছোট্ট করে নেওয়ার পর জাস্ট এটা লাগিয়ে দেব। খুব সাবধানে লাগাতে হবে, কারণ চোখের নিচে আমাদের সব থেকে সেন্সিটিভ স্কিন। দেখো এইভাবে লাগিয়ে নেব, কিন্তু সাবধান, ভুরুর যে বড় লোমটা সেটা যেন ধরা না পড়ে যায়। তারপরে এটাকে লাগিয়ে দেওয়ার পর খুব জেন্টেলি, কারণ এই জায়গাটা খুব সেন্সিটিভ আমাদের, দেখো কেমন উঠে গেছে। তো এইভাবেই আমরা পুরো ভুরুটাকে করব। আমি তোমাদেরকে করে এসে দেখাচ্ছি কম। দেখো আঠাগুলো লেগে গেছে। তো এখানে একটা এরকম ভিটামিন ইর একটা পারফেক্ট ফিনিশ ওয়াইপস দেয় আর কি মুছে নেওয়ার জন্য। তো আঠাটা মুছে নেওয়ার জন্য আমি এটা কাটবো, এটাকে বের করতে হবে। ছোট্ট কাগজের মতো, মানে টিস্যুর মধ্যে ইয়েটা দেওয়া থাকে, যখনই তুমি এরকম দেবে পুরো আঠাটা মুছে চলে যাবে। তো এবার দেখো এখানে আমার দুটো একটা লেগে আছে, এখানেও আছে। এটা কিন্তু আমি দ্বিতীয়বার আর ওই ওয়াক্স দিয়ে আমি কিন্তু তুলবো না, কারণ ওই আঠাটা খুব জোর তো, জোরালো, তা ওটা স্কিন মানে স্কিনটা ছিঁড়ে যাওয়ার চান্স থাকে দুবার লাগালে। সেই জন্য এখানে যেটা বাড়তি থাকবে, যে দুটো একটা থাকবে, সেইটা সবসময় চেষ্টা করবে এইরকম চিমটে দিয়ে তুলে দিতে, টুইজার না কি বলে এটাকে, যাই হোক। তো আমি তো দেখো মোটামুটি এতেই আমি কাজ চালিয়ে নিই। এবার এই যে যেগুলো বেরিয়ে আছে এগুলোকে একটু শেপ করে নেবো। খুব সাবধানে করতে হবে, কেননা ভুরু তো যদি ছোট বড় হয়ে যায়, কেটে যায় বা কিছু হয়ে যায়, তাহলে অবস্থা খুব খারাপ, আর চেনা যাবে না মানুষটাকে। তো দেখো আমার আইব্রো কেমন করে করলাম আমি। তোমাদের যদি এই টিপসটা কাজে লাগে তাহলে আমারও ভালো লাগবে। তো মাত্র 49 টাকায় এক বছর তুমি বাড়িতে বসে, তবে সাবধান, খুব সতর্কভাবে করতে হবে। একটু যদি অন্যমনস্ক হয়ে যায় তাহলে কিন্তু ছাল উঠে যাবে, তার তো সঙ্গে তো বুড়ো শেপটাও নষ্ট হয়ে যাবে। ভিডিও আজকে আমার বর কাজকে করতে গেছে, রোদে গরমে কি অবস্থা।
হ্যালো ঢুকা।
কি ও বাবা, আমার এমনি হাঁচি পড়ছে।
আমন, এটা পেস্তা, এটা চানাচুর।
আমন কি ব্যাপার, এত কিছু এনেছে আমার জন্য। যদি আমি এসব খাই না, আমার ফ্রিজি ড্রিঙ্কস নিষেধ। তো আজকে আমি কি কি রান্না করেছি, ঝিঙে বাটা তো তোমরা দেখে যা, আমার এইরকম করে ক্লিপগুলো ভেঙে যায়। তো এই দেখো আমার ভাত চলে এসছে, ভাতের মধ্যে আলু দেওয়া আছে, আর রান্না হয়েছে, মেয়ে এখন স্নান করছে, আর রান্না করেছি এই দেখো মাছের ডিম আর তেল দিয়ে লাউ, আর রান্না হয়েছে মাছের ঝোল। তো আর ঝিঙে বাটা তো তোমরা দেখেইছো আগে। তো এই হচ্ছে আজকের মেনু। এবার যখন ও এসেই গেছে, স্নান করে নেয়, খাওয়া দাওয়া হয়ে গেলে তখন আমরা খেয়ে দিয়ে নিয়ে ওরা যখন ঘুমাবে আমি তখন আমার স্কুলের কাজগুলো, ঘুমাতে যদিও পারে না কেউ, কারণ ঘুমানোর মতো পরিস্থিতি নেই, বাইরের দিকে মানে তাকানো যাচ্ছে না, কীরকম রোদের ছটাটা আসছে। তো দেখো আমি ভুরুটা সবে সবে করেছি তো লাল হয়ে গেছে পুরো। ভিজে জামা কাপড়ে থাকিস না। এখনো খাওয়া দাওয়া করিনি, কাগজপত্র নিয়ে বসে গেছি, ওনারা খাচ্ছেন, আমাকে না দেখে। গরমটা দেখেছো?
আজকে গরমটা একটু কম আছে।
কম? তোমার কোথা দিয়ে কম লাগলো গো? ঘরের মধ্যে 35 ডিগ্রি, আমাদের দুই পাশে পুকুর, জল, এত হাওয়া, তারপরেও এই গরম, ঘাম যেন বন্ধই হচ্ছে না।
এই শাখা শাখা হলে চুপসে পড়ে যাবে।
লেখাগুলো সেরে নিই, তারপরে খাওয়া দাওয়া করব। করে জানি না দুপুরবেলা তো শোয়ার তো কোনো চান্সই নেই, কারণ বুঝতেই পারছো ভালোই দিচ্ছে গরম। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকে আমার দুটো দুটো ট্রিক্স তোমাদের কেমন কি কাজে লাগলো সেটা একটু জানাবে। ওইখানে আর একজনা গজগজ করে দেখছে আমার দিকে, বুঝতে পেরেছো? একবার ডাকলেও না খেতে। ঠিক আছে, তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, আর সুন্দর থাকো, মন প্রাণ থেকে সুন্দর।